জমি নিয়ে তৃণমূলের দুই পক্ষের বিবাদকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি, দফায় দফায় সংঘর্ষ। অভিযোগ করতে গিয়ে থানার সামনেও মারধর, আহত হয়ে হাসপাতালে গেলে সেখানেও ধুমধুমার, কেটে নেওয়া হয় কান। হাসপাতাল চত্বরে আতঙ্কিত অন্যান্য রোগীরা। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী। শনিবার দুপুরে মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। হরিশ্চন্দ্রপুরের গাঙর গ্রামের রাস্তার ধারে আট কাঠা জমি নিয়ে বিবাদের সূত্রপাত। কয়েক মাস ধরেই ওই এলাকার মুজিবুর রহমানের সঙ্গে সারফারাজ আলমের এই সমস্যা চলছিল। মুজিবুরের অভিযোগ, তার ওই জমি কিনে নিলেও সারফারাজরা জবরদখল করার চেষ্টা করছে। এই নিয়ে প্রথমে এদিন এলাকায় তাদের দোকানে গিয়ে চড়াও হয় অপরপক্ষ, তাদের মারধর করে। তারপর আবার হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করতে গেলে থানার সামনেও দুই পক্ষের মধ্যে ব্যাপক গন্ডগোল শুরু হয়। রাস্তায় চলতে থাকে মারধর। মুজিবুরের কান কাটার অভিযোগ ওঠে সরফরাজের বিরুদ্ধে। সেখান থেকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে গেলে সেখানেও ধুমধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। শেষে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। দুই পক্ষের মোট পাঁচজন আহত হয়েছে, চারজনকে আটক করেছে পুলিশ। দুই পক্ষই তৃণমূলের সঙ্গে যুক্ত বলে তাদের দাবি। তৃণমূলের মদতেই জমি মাফিয়াদের বাড়বাড়ন্ত অভিযোগ বিরোধীদের। দলের যোগ নেই দাবি তৃণমূলের। শুরু হয়েছে তরজা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বারবার দুই ধাক্কা মারছে, আর আমার লোকটাকে ফের আমার ভাইটাকে উঠালছে, আর আমার যে ছেলেটাকে মেরেছে ওকে গাড়িতে উঠালছে, ওকেই গাড়িতে উঠালছে যাকে আমি ট্রিটমেন্ট করতে নিয়ে এসেছি। হ্যাঁ, বারবার থানায় অবজেকশন।
আচ্ছা, আপনি কি হয়েছিল, কি নিয়ে গন্ডগোল? হাসপাতাল চত্বরে এত গন্ডগোল কিসের?
গন্ডগোল হচ্ছে স্যার জমিকে নিয়ে বিবাদ। তো জমিকে নিয়ে বিবাদ, আমাকে আমি বলছি পিডাব্লিউ বাদ দিয়ে আমাকে জমি মেপে দাও, আমাকে আমার কাছে বিক্রি করেছে, আর ওরা পিডাব্লিউ দিয়ে আমাকে জমি দিয়ে দিচ্ছে যে না পিডাব্লিউ এটা আমারই কিনা আছে। এই নিয়ে আমাকে আর পিডাব্লিউ নকশা, আমি বলছি পিডাব্লিউ নকশা দিয়ে দেখে আমাকে জমিটা মেপে দাও, পিডাব্লিউ জমি আলাদা থাকবে, আমি আলাদা। পিডাব্লিউ তো বিবাদ হচ্ছে সারফরাজ, তোমার ইয়ে হাদিল, বুলবুল, বুলবুলের ভাতিজা, তারপর এই বালিস্টোর দালাল, জমির দালাল, ওই শালা সব পিডাব্লিউ বেচে খাচ্ছে।
কাদের সঙ্গে বিবাদ আপনাদের?
সব কি স্যার, খালি পিডাব্লিউ বেচে।
কোথায় জমি, কোথায় জায়গা?
ইসলামপুরে স্যার, ইসলামপুর, হ্যাঁ মহেন্দ্রপুর খোলসাবাড়ির পাশে, হ্যাঁ জিপির আন্ডারে কিন্তু গাঙর গাঙর মজা পড়ছে।
মহেন্দ্রপুর, ইসলামপুর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শালা জবরদস্তি মাটি ফেলছে স্যার, মানা করছি শুনছে না। আমার একটা দোকান থাকে ওখানে ওই মোটর সাইকেলের, সেই দোকানটাকে ভাঙচুর করে মালজাল সব বাহির করে নিয়েছে ভোর চারটায়। আমি দোকান খুলতে গিয়ে দেখছি আমার মালজাল নাই। হ্যাঁ, দেখছি পালাচ্ছে ওরা ভাঙচুর করে, ভাঙচুর করে পালালো। আমি আসলাম সব দিত স্যার, পিটা নাই স্যার। পরে আমাকে ওই যে জায়গা আট কাঠা জায়গা স্যার, আমি আট কাঠাই চাইছি, কিন্তু ও আমাকে জবরদস্তি আমার জমিতে মাটি ফেলছে আর আমাকে পিডাব্লিউ সহ লেপে দিচ্ছে বারবার।
কত জায়গা, কতগুলো জায়গা জায়গা নিয়ে গন্ডগোল?
আমি বলছি এলে আমি নাসুক, এলে আমি লেপে দেবে। যেখানে হাসপাতালে থানার আগা দিকে আমাকে মারলো, যে এই ছেত্রীবাবু বললো যে তুমি এটা ডায়েরি দিতে এসে মারলো, তো তুমি একটু ট্রিটমেন্ট করে আসো, তোমার এর সঙ্গে অ্যাড হয়ে যাবে।
হাসপাতালে কি হলো? হাসপাতালে
আসছি তো দেখছি ওরা ফলেস একজনকে আমাকে মেরে এসে শুতে আছে, ওরা পনেরো বিশ জনে আমাকে মেরে আসলো ওখানে, আর এখানে ফলেস একজন শুতে আছে। আমরা দুই বাবাটা ঢুকতে গিয়ে বাহাদুর,
ওরা যে যারা আপনাকে মারধর করে ওরা কি ওরা কি খুব প্রভাবশালী নাকি?
হ্যাঁ প্রভাবশালী স্যার, গুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী একেবারে। হ্যাঁ, দিয়ে তখন আমরা দোনো বাবাটাকে ফের এখানে ধরে নিয়েছে, থানায় হসপিটালে ঢুকতে যাচ্ছি, ফের ধরে মারধর, সেবিক ধরছে, সেবিকও কিছু বলছে না। আমি ছেত্রীবাবু পাঠালো, বলো ছেত্রীবাবু পাঠালো, ফোন করো, তখন ফোন করলো।
কতগুলো জায়গা ছিল আপনাদের ওখানে?
জায়গাটা স্যার আমার আট কাঠা,
আট কাঠা নিয়েই বিবাদ চলছে।
বিবাদ চলছে। ও জায়গা হচ্ছে ওর উনচল্লিশ শতক, তার মধ্যে বাইশ শতক পিডাব্লিউ নিয়ে নিয়েছে, সতেরো শতক বেঁচে আছে। আর ও ফলেস রেকর্ড ইয়ে পিডাব্লিউ রেকর্ড করে রেখে স্যার এখন ও লোকের কাছে বেচবে, ওটা আমাকে দেবেন আগে, আমারটাও দখল দিয়ে দিচ্ছে, লোকের কাছে বেচে।
আচ্ছা, কি কি নাম আপনার?
আমার নাম মজিবুর রহমান, বাড়ি হচ্ছে নব নবগ্রাম।
বাড়ি কোথায়? হাসপাতালে কি হয়েছিল, কি কারণে ধুন্ধুমার হয়ে গেল এখানে?
কিছু জমি মাফিয়া কিছু জমি মাফিয়া বাবা বাবার ভাই এসেছিলো। ওরা সকালবেলায় আমাদের ওখানে দোকান আছে একটা, দোকানে ভাঙচুর করেছে।
দোকান ভাঙচুর,
হ্যাঁ, দোকানের মালও লুট করেছে। দিয়ে ওটা কমপ্লেন দিতে থানায় এসেছিলো থানায় এসেছিলো এবার ওই থানাতে বাবাকে আর ভাইকে খুব মারে।
এই দাম
হ্যাঁ, মারার পরে ওরা ট্রিটমেন্টের জন্য ট্রিটমেন্টের জন্য হসপিটালে আসে। হ্যাঁ, হসপিটালে আসে, এখানেও আবার ওরা এসে ধাওয়া করে বাবাকে আর ভাইকে।
ভালো জিনিসটা।
এবার আমা আমরা তখন খবর পেয়ে আসলাম, এসে আমাদেরকে এই লাখ টাক ফাটিয়ে মারলো। হ্যাঁ, আর গন্ডগোলটা গন্ডগোলটা হলো রোড সাইডের জমি নিয়ে।
গন্ডগোলটা কি নিয়েছিল?
আমাকে জবরদস্তি পিডাব্লিউ পিডাব্লিউ মেপে জমি বানিয়ে দিয়ে দিচ্ছে, রায়ত জমি বানিয়ে দিয়ে দিচ্ছে। এটা মানে কিছু এই জমি মাফিয়ার একটা ব্যবসা হয়ে গেছে, ট্রেন্ড হয়ে গেছে ওদের। হ্যাঁ, কিনে নিয়েছে,
কত বছর আগে কিনেছিলেন জায়গাটা?
চার বছর হয়ে গেল, চার বছর হয়ে গেল কিনেছি।
তারপর আজকে কি হয়েছিল? আজকে কি নিয়ে গন্ডগোল আবার শুরু হলো?
আজকে হলো কি যে ওই যে ঘরটা ভেঙেছে আমাদের দোকান ঘরটা, সেটার জন্য কমপ্লেন দিতে এসেছিলো বাবা। এবার বাবাকে বাবাকে আর ভাই ভাই এসেছিলো, ওরাকে একাই পেয়ে ওখানে থানার থানার সামনে অন ক্যামেরা, থানার অন ক্যামেরার সামনে মারপিট করে। হ্যাঁ, ওটা ওটা ট্রিটমেন্টের জন্য, এবং কি কানও ছিঁড়ে দেয়। ওটা ট্রিটমেন্টের জন্য হসপিটালে আসে, হসপিটালে এসে এখানেও ওরা ধাওয়া করে। হ্যাঁ,
কতগুলো জায়গা ছিল?
আমরা নিয়েছি আট কাঠা, হ্যাঁ, রশিদ রশিদ মাস্টার, হুম, ইসলামপুরের রশিদ মাস্টার, ওর কাছ থেকে এবং ওর ভানি হালিমার কাছ থেকে আর ওর ছেলেদের কাছ থেকে।
যাদের সঙ্গে মারপিট হলো ওরা কারা?
ওরা ওই জমিবালাই মাফিয়া, ওই যে রশিদ মাস্টারের বেটা সারফারাজ, ও হলো জমি মাফিয়া। ও জবরদস্তি আমাকে পিডাব্লিউ রায়ত জমি বানিয়ে দিবে, হ্যাঁ, আর জমিতে মাটি ফেলছে জবরদস্তি।
এই নিয়েই কি হাসপাতালে গন্ডগোল লাগলো আজকে?
হ্যাঁ, এটাই নিয়ে, একটাই নিয়ে। কাজিবুর রহমান, বাড়ি নবগ্রাম গোলামুর।
আমার কাছে খবর নেই তারা তৃণমূল করে, তবে এইটুকু বলবো, এখানে কোনো দল দেখে প্রশাসন কোনো কিছু কাজ করবে না এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, যে বা যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদের এগেনস্টে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা হোক। কারণ তৃণমূল কংগ্রেস কখনো এসব জিনিসকে আশ্রয় দেয় না এবং তৃণমূল কংগ্রেসের কোনো লোকজন জড়িত থাকতে পারে না। কিন্তু তবুও বলবো, যদি কেউ থাকে প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, দল না দেখে কালার না দেখে আইনত ব্যবস্থা না হোক। জিয়াউর রহমান, সভাপতি, Harishchandrapur block one Trinamool Congress committee.
আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, পাশাপাশি জমি দখলের একটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
হুম আসলে ব্যাপারটা হলো যে আমার বাবা আর আমার কাকি টোটাল আট কাঠা মাটি বিক্রি করেছিল গাঙ্গর মৌজাতে। আমরা পিডাব্লিউ বাদ দিয়ে ওদেরকে যতটা মাটি কিনেছে আমরা ওদেরকে ট্রেসিং পেপার করে আমিন চার পাঁচবার আমিন মেপে ওকে পজিশন দিয়ে দিয়েছিলাম। আমাদের ওখানে বেড়া করা ছিল, খুঁটাখুটি করা ছিল পাকাপোক্তভাবে। আমরা ওখানে ইট ফিট রাবিশ ফাবিশ ফেলেছি, বাড়ি টাড়ি করবো, কিছু একটা করব। এবার দেখছি যে রাতের অন্ধকারে ও কি করেছে যে খুঁটাখুটি টাটি ফাটি বেড়া টেরা যা আছে সব তুলে ফেলে দিয়েছে। আমরা সকালবেলা এটা গিয়ে দেখতে পেলাম। তারপরে আমি বাধ্য হয়ে কি করলাম, থানাতে গেলাম। থানাতে আমরা এর বিরুদ্ধে বেশ কয়েকবার আমরা কমপ্লেন করেছি। এই মুহূর্তে আমি কমপ্লেনটা দেখাতে পারছি না, আমার কাছে পেপারসটা নাই। তো থানাতে আমি কমপ্লেন করতে গেছি, ওখানে ধরে আমাকে বেধড়ক আমাদেরকে মারধর করেছে, আমার এই ভাতিজাকে মারধর করেছে। হ্যাঁ, আর আমার এক দাদা ভর্তি আছে হরিশ্চন্দ্রপুর হসপিটালে, আর দুই দাদা চাঁচলে ভর্তি আছে।
আচ্ছা,
আমাদেরকে মারধর করেছে। সব ওরা যেগুলো অভিযোগ করেছে এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। হ্যাঁ, আমাদেরকেই উল্টো মারধর করেছে। আমাদের এই পেশেন্ট এখন হসপিটালে দু তিনজন ভর্তি আছে।
জমি দখলের যেটা অভিযোগ উঠছে ওটা ওটা নিয়ে কি বলবেন?
আমাদের ওখানে হলো পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আমাদের, আমরা ফের দখল করতে যাবো কেন? আমাদের তো সম্পূর্ণ নিজস্ব জমি ওগুলো।
আট আট কাঠা নাকি আপনারা বিক্রি করে দিয়েছিলেন?
হ্যাঁ, আট কাঠা আমি বিক্রি করেছি, কিন্তু বাকিটা তো আমার আছে এখনও, এখনও আছে আমার। কিন্তু ওরা আমাদের দিকে দখল করতে চাইছে, আমাদের দিকে চেপে আসতে চাইছে। এর বিরুদ্ধে আমরা কয়েকবার কমপ্লেন করেছি থানাতে। এবার মীমাংসাও পত্র হয়েছে, সব কিছু হয়েছে। আমরা কেন ওর জায়গা দখল করব?
আচ্ছা
আমরা তো বিক্রি করলাম ওর কাছে, ও উল্টো আমাদেরকে এখানে মানে আমাদের কাছে দখল করতে এসছে। যেগুলো অভিযোগ করেছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা অভিযোগ।
আচ্ছা
আমি টিএমসি পার্টি করি।
আচ্ছা,
আমার নাম সরফরাজ আলম, মহেন্দ্রপুর।
স্বাভাবিক কথা, এই রাজ্যের মধ্যে প্রত্যেক দিনই কোনো না কোনো কিছুকে নিয়ে গণ্ডগোল চলছে। এদিকে সরকার, টিএমসি সরকার বলছে মা মাটি মানুষের সরকার। মাটি তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে সুরক্ষিত নয়। এক তৃণমূল আরেক তৃণমূলের মাটি দখল করছে, এক তৃণমূল সাধারণ মানুষের মাটি দখল করছে। তো এটা কোনো অসাধারণ ব্যাপার নয়, সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। পশ্চিমবঙ্গের মধ্যে যতদিন এই সরকারটা থাকবে, মাটি লুট হবে, মায়ের কোল শূন্য হবে, গণতন্ত্র ভুলুণ্ঠিত হবে। এই সরকারকে বিতাড়ন করতে হবে। এই সরকার যতদিন বিতাড়িত না হবে ততদিন এই ধরনের ঘটনা আয়ে দিন আমরা সংবাদ মাধ্যমে পড়তে পারবো, শুনতে পারবো। তো নতুন কোনো কথা নয়, মানুষ এখন অভ্যস্ত হয়ে গেছে। এই অভ্যস্ত হওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছে মানুষ দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনে জলাঞ্জলি দিবে এই সরকারকে, তৃণমূল সরকারকে। শুধু সময়ের অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিষয়। আমার নাম কেশবনা, আমি।
দু হাজার এগারো সালের পরে এই তৃণমূল সরকার আসার পরে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের দুষ্কৃতীদের, জমি মাফিয়াদের একটা দৌরাত্ম্য চলছে গোটা রাজ্য জুড়ে, তার মধ্যে হরিশ্চন্দ্রপুরে ব্যতিক্রম নয়। এই যে জমি মাফিয়া যারা রয়েছে তাদের পিছনে তৃণমূলের উপর নেতাদের হাত রয়েছে, তাদের ছত্র ছায়াতলে তারা এই দুষ্কৃতীরা কায়েম করছে। আজকে হরিশ্চন্দ্রপুরের যে হসপিটালে যে ঘটনাটা ঘটলো সেটা ওই তৃণমূলের দুষ্কৃতীদের একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটিয়েছে যারা জমি মাফিয়া এবং তারা তৃণমূল করে, তারা ওই তৃণমূলের নেতাদের ছত্রছায়াতলে এই সব দুষ্কৃতীরা চালাচ্ছে। এই যে দুষ্কৃতী রাজ, মানুষ বুঝতে পেরেছে এই সরকার আর বেশি দিন টিকবে না। মানুষ সজাগ হয়েছে। দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সে নির্বাচনে তৃণমূল বুঝতে পারবে যে মানুষ কোন জায়গায় কী পরিস্থিতি নিচ্ছে। এই দুষ্কৃতীর বন্ধ করতে মানুষ সজাগ হচ্ছে, এক জায়গায় হচ্ছে মানুষ। এই তৃণমূলটাকে উৎখাত না করলে বাংলায় অরাজকতা কখনোই ধ্বংস হতে পারে না। আমার নাম মোহাম্মদ ইয়া, আমি সিপিআইএম পার্টির উত্তর পশ্চিম এরিয়া কমিটির সদস্য।